আসসালামু আলাইকুম। LK ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো দুবাইয়ের workpermit visa নিয়ে। শুরুতে আপনাদেরকে একটা কথা বলি, আমি শারীরিকভাবে অসুস্থ, কয়েকদিন ধরে অসুস্থ, ঠান্ডা লেগেছে, গলা ব্যথা। তো আমার সাউন্ডটা হয়তো বা ক্লিয়ারলি আপনারা বুঝতে পারবেন না, কণ্ঠস্বর খারাপ হয়ে গেছে, অস্পষ্ট হতে পারে। তো প্লিজ আপনারা কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। যাই হোক, আজকে কথা বলবো দুবাইয়ের ভিসা নিয়ে। দুবাইয়ের স্বনামধন্য কোম্পানি al tanmyah এই কোম্পানি সম্পর্কে। তো আপনারা যারা দুবাইতে যেতে চান, প্লিজ আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো যাই হোক, এবার বলি এই কোম্পানিতে কোন কাজের জন্য কর্মী নেওয়া হবে। কাজ হলো ক্লিনার এবং ওয়্যার হাউস। ক্লিনার এবং ওয়্যার হাউস, এই দুই ক্যাটাগরিতে কর্মী নেওয়া হবে। এই কোম্পানিতে কর্মী নেওয়ার জন্য কোনো প্রকার ইন্টারভিউ লাগবে না, ইন্টারভিউ হবে না। ইন্টারভিউ ছাড়াই আপনারা আমাদের মাধ্যমে এই কোম্পানিতে যেতে পারবেন। তো যারা এই কোম্পানিতে যেতে চান আপনারা প্লিজ আমাদের সাথে যোগাযোগ করুন। এই কোম্পানিতে স্যালারি কত কত দেরহাম স্যালারি পড়বে? তো স্যালারি হবে 950 থেকে 1000। 950 হবে ক্লিনার এবং 1000 হবে ওয়্যার হাউস। থাকা কোম্পানি, খাবারের খরচ নিজেকে বহন করতে হবে, পাশাপাশি ওভার ডিউটি রয়েছে। বয়স সীমা কত? বয়স সীমা হলো 19 থেকে 36। যাদের বয়স 19 থেকে 36-এর মধ্যে শুধুমাত্র তারাই এই ভিসায় যেতে পারবেন, এই কোম্পানিতে যেতে পারবেন। তো যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এবার বলি সময় লাগবে কতদিন? সময় লাগবে 3 থেকে 4 মাস। আমি আগের ভিডিওতে বলেছি, আজকেও বলছি, সময় দীর্ঘ হবার কারণ হলো অনেক সিরিয়াল মেনটেন করতে হয়। আরও একটা বিষয় হলো, সময় আরও কমও লাগতে পারে, কিন্তু আমি সময়টা একটু বেশি নিচ্ছি। হতে পারে আরও 3 থেকে 4 মাস, সেক্ষেত্রে আরও সময় লাগতে পারে কিংবা আরও কম সময়ের মধ্যে হতে পারে। আমি সময়টা বেশি নিচ্ছি। তো আপনারা যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। অনেকেই বলে থাকেন দুবাইয়ের ভিসা চালু নেই। তো দুবাইয়ের ভিসা চালু আছে, তবে ক্যাটাগরি তো আলাদা আলাদা থাকে। তার মধ্যে হাই প্রফেশন এবং লেবার ক্যাটাগরি বন্ধ। কিছু কিছু কোম্পানি আছে যারা সারা বছরই দুবাইতে কর্মী নিতে পারেন, তাদের সেই পারমিশন রয়েছে। তো আপনারা যারা দুবাইতে যেতে চান যোগাযোগ করুন, বিস্তারিত জানার চেষ্টা করুন। আপনারা অফিসে চলে আসুন। আমি বলছি না যে আপনারা অফিসে আসার পরপরই আপনারা আমার মাধ্যমে যাবেন, আমি কিন্তু সেটাও বলছি না। অফিসে আসবেন বিস্তারিত জানার জন্য। আপনার যদি ভালো লাগে আপনি আমার মাধ্যমে যাবেন, যদি ভালো না লাগে আপনি সম্মানের সহিত আমার অফিস থেকে চলে যাবেন। আমি শুধু এতটুকুই বলতে চাই যে অনেকেই মোবাইলে অনেক কিছু জানতে চান, তো মোবাইলে তো সব কথা বলা যায় না, আর বললেও তো আপনি মোবাইলের কথা শুধু বিশ্বাস করে যে আমার মাধ্যমে যাবেন এমনও কিন্তু না। সুতরাং আপনি মোবাইলে সবকিছু জানার চেষ্টা না করে সরাসরি অফিসে আসুন। সরাসরি যখন অফিসে এসে কথা বলবেন তখন আপনি সবকিছুই বুঝতে পারবেন। আপনার মধ্যে যদি কোনো দ্বিধা থাকে, ভয় থাকে, আপনার সেটা কেটে যাবে, আপনি বিস্তারিত জানতে পারবেন। আপনি আমার অফিসে আসলেই যে আমার মাধ্যমেই আপনাকে যেতে হবে এমন কিন্তু না। সুতরাং অফিসে আসুন, ভালোভাবে বোঝার চেষ্টা করুন, তারপর যাওয়ার সিদ্ধান্ত হবে। আরো একটা কথা বলি, অনেকেই মোবাইলে জানতে চান ভিসা খরচ কত, টোটাল খরচ। দেখুন, খরচের বিষয়টা এটা মোবাইলে বলা যায় না, এই জন্যই যায় না, তার কারণ হলো অনেক রকম ক্যাটাগরি থাকে। আর তাছাড়া সবই যদি মোবাইলে জানেন তাহলে সরাসরি এসে কি জানবেন? সরাসরি এসে যখন বিস্তারিত জানবেন, জানার পরে খরচের বিষয়টা আসে। খরচ যাই হোক তারপরেও তো আপনারা বিদেশে যাবেন। আমি যদি আপনাকে একটা খরচের কথা বলি, তো দেখা যাচ্ছে সেই খরচের চাইতেও আরো কম হতে পারে। সরাসরি যখন আসবেন তখন বিস্তারিত আলোচনা করা যায়, কিন্তু মোবাইলে খরচের কথা ভাবে বলা যায় না।
যাই হোক, আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না। আপনারা অফিসে আসুন, অফিসে এসে বিস্তারিত জেনে বুঝে তারপর চিন্তা ভাবনা করবেন আপনারা যাবেন কি যাবেন না। খরচের বিষয়টা এটা মোবাইলে না জেনে সরাসরি অফিসে এসেই জানুন। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।